আয় আয় ছুটে আয়, আয় খাবি আয়।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ বাবা রে, হ্যাঁ বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এ বাবা নাকি বাবা বাবা কি হয়েছে?
এই কটা মেয়েতে নাচ গান করছিল রাস্তার মধ্যে, আমি বললাম এ মা সরে যাও, ওই মা বলার সঙ্গে সঙ্গে আমাকে এ চামার মেরেছে বাবা, আমার মা যা।
হ্যাঁ মা, মা বলি তো তুই মেরেছে, তা শালি বলতে পারো না?
হ্যাঁ মা বলেছি বাবা। এই বাবা রে, শালি বললে তার জীবনে বাঁচাইতো না রে বাবা।
তা তুমি মা বললে আর মারতে লাগলো?
বাবা রে সামনে।
মানুষ এত বেইমান আছে যে মা বলি কথা বলবে আর সেই মানুষকে মারবে? আর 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 কিছু বলো নাই?
হ্যাঁ বলেছি, নোংরা মেয়ে, নচ্ছার মেয়ে, রাগে না থাকতে পেরে বলে ফেলেছি।
হ্যাঁ কি তুমি তো বাউরির মুখ, মুখে কাটা কাটা চাকায় না, যা মন তাই বলে দিয়েছ।
হ্যাঁ
মেয়ে ছেলে তাদের প্র্যাকটিসে লেগে গিয়েছে, স্কুলের মেয়ে নিশ্চয়।
হ্যাঁ স্কুলে মেয়ে,
মাঠে কোথা কাদের মেয়ে, ছাগল চড়ানো না স্কুলের?
এই স্কুলে মেয়ে রে বাবা।
তাহলে তোমাকে কেলাবে না তা কি করবে? বাবা বউ কয়, বউ
এ বাবা আমি আর বউ আনতে যেতে পারবো না, না যেতে গিয়ে তো রাস্তার মধ্যে আমাকে ধরে এরকম ভাবে মার।
বউ আনতে যাও নাই? ও মামাসিরা এসে ঝাঁটা বারণ নিয়ে এসে মারো ওকে এখানে। আমি বলছিলাম মারো, আমি সাক্ষী দিচ্ছি মারো।
এই হারামজাদা,
আর আমি লোক তোমাকে বউ আনতে পাঠিয়েছি, তুমি এই মাঠেই করছো।
আরে রাস্তা ঘিরে মেয়েরা এরকম ভাবে মারা ধরা। শোন বাবা,
বাবা তোমার পায়ে ধরে তুমি যাও, আজকে দিনটা যাও।
আমি আর যাবো না বাবা, তোকে আমি ঠিকানা বলে দিচ্ছি, তুই যা।
যাবে না? আমি আমি যাবো এই অবস্থায়?
হ্যাঁ তুই যা বাবা, এই অবস্থায় তুই যা, যা বাবা, আমি যেতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে।
শোনা
কি বলবো কি বলবো? বলবি শ্বশুরের নাম বললি তো?
তো শ্বশুরে,
হ্যাঁ আমি কি বললি হরিপদ বলে দেবো বলে দেবো।
হ্যাঁ হরিপদ
আর আর আর
ঠিক শোন, যে যেন অসব আমার মতন এইরকম ব্যবহার করিস না, একবার বৌমাকে নিয়ে চলে আসবি।
বউটাকে নিয়ে চলে আসবো। বাবা তুমি সামনে ঘাই কাটা আছে, তুমি বেঁধে ঘর যাও, আমি চল।
কি কেন তুই খাই কেটে দিয়েছি?
না তুমি বউ না আনলে আমি জল সব বার করে ফেল দেবো, যে ভুঁই ফাটিয়ে মেরিয়ে দেবো।
এর
আজ থেকে আর ভুঁই ফাটাবো না, তুমি গিয়ে জমি বন্ধ, ঘাই বন্ধ করো, আমি চললাম।
ভালোভাবে যাবি বাবা।
হরিপদ চন্দনা, হরিপদ চন্দনা, যে বাড়িতে বেশি লাইট জ্বলবে ওই বাড়িতে যাবো, যে বাড়িতে বেশি লাইট জ্বলছে।
হরিপদ যন্ত্রণা ওই বাড়িতে চলে যাবি জিবাতে ভালোভাবে যেন। এ তোর শাশুড়ি যখন কিছু বললি না,
না না আমি কিচ্ছু বলবো না, আমি যাবো, বউটাকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ তুই আমার ছেলে, তুই কিছু বলতে পারিস? আমি জানি না।
বাবা তুমি চলে যাও, আমি একটু আনন্দ করলি। কি করে যাবে জামাই ওরে শ্বশুর বাড়ি খালি হাতে, গোদা গোদায় অসুখ নিলাম আমি হনলাই ভরিয়ে, গোদা গোদায় অসুখ নিলাম আমি হনলাই ভরিয়ে, কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে, কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি হাতে, কি করে যাবে জামাই শ্বশুর বাড়ি খালি।
আমার এটা ছোট্ট সংসার, তাই তো এই সংসারে শুধুমাত্র আমার একটি ছেলে আর একটি মাত্র মেয়ে রয়েছে। আর স্বামীর তো কোনো ঠিকানা নেই, সে বিদেশে কোন যুগে গেছে কিন্তু আসার আর কোনো নাম নেই, ওর কোনো নাম নিশানা পর্যন্ত পাচ্ছি না। কিন্তু জানি না এই আমার মেয়েটা সারাদিন আমাকে বিরক্ত করে। একে এত বলবে এদিকে যাবি না, ওদিকে যাবি না, ওদিকে যাবি না, তবু যাবে, মানা করলেও শুনবে না। হ্যাঁ
যাব না শ্বশুর বাড়িতে, আমি দেব গলায় দড়ি, পোড়া মুখে সাবুর চুরি করে শুধু ঝগড়া ঝগড়ি, পোড়া মুখে সাবুর চুরি করে শুধু।
আচ্ছা, গলায় ধরে।
মাম্মি,
এই তোকে এত বারবার বলছি যে এদিকে ওদিকে যাবি না, তুই কোথায় চলে যাস বলতো?
ও মা, একটা লোকের না মিষ্টি চুরি করে খেয়েছি, ওই মিষ্টি লেগেছিল, লোকটাকে যে মেরেছি না মেয়েগুলো, জানো আমাদের গ্রামে এসে আমাদেরকে বলছে খারাপ মেয়ে, ওর জন্যেই মেরেছি মা।
আর মুখে কি লেগেছিল? সর্বনাশ, এই উঠতি বয়সে কাউকে যদি মারিস তো মানুষগুলো আমার কাছে এসে কৈফিয়ত দিবে না।
ও মা মেরেছি, বাদ দাও, আমি অনেক শাক তুলে নিয়ে এসেছি, তুমি বলেছো আমি কোনো কাজের না, তোমার মেয়ে তোমাকে রান্না করে খাওয়াবে।
সত্যি বলছিস?
হ্যাঁ।
আজকে তাহলে তোর হাতে রান্না খাওয়ার সৌভাগ্য হবে আমার মনে হয়।
আচ্ছা মা, তোমায় একটা কথা বলবো?
কি বলতো?
এই যে বাবা পালিয়ে গেল তোমায় ছেড়ে দিয়ে, আর ও গ্রামের লোক, এটা আমার বাপের 5 নম্বর বউ,
শোন, তোর বাবা পালিয়ে গেছে, অনেক শান্তি আছি, সুখে আছি। এই মাতাল লোকের কাছ থেকে দূরে থাকা উচিত।
আমাদেরকে নিয়ে। হ্যাঁ ঠিকই তো। শোনো মা, আমি রান্না, আচ্ছা আমার যে বিয়ে দিয়েছে বর তো কোনোদিন নিতেই এলো না,
ও ঠিকই, শোন না, তোকে যে বিয়ে দিয়েছি সেই ছোট্টবেলা, তোর বাবা তখন ছিল, তারপরে তো পালিয়ে গেল, কিন্তু আজ অব্দি তোর স্বামীকে, ইয়ানি কি আমার জামাইকে, আমি আজ অব্দি মুখটা দেখলাম না রে, আমি চিনি না।
তুমি চেনো না? তাহলে এ জন্মে মনে হয় আমার আর শ্বশুর বাড়ি যাওয়া হবে না মা।
আরে কেন যাবি না? আমি খোঁজ খবর নেব তো, আমি চেষ্টা করব।
ঠিক আছে যা, যদি না আসে আমি আবার কারোর সাথে প্রেম করে পালিয়ে যাব।
আবার প্রেম করবি? আবার প্রেম করে পালিয়ে যাবি?
আরে বাবা যদি না আসছে। আচ্ছা দাদা কোথায় গেছে?
তোর দাদা তুই খবর রাখিস, আমার তো কথাই শুনে না।
দাদাকে এলে বলো না যে আমি শাক তুলতে গেছি, ঠিক আছে? আমি রান্না করছি, দাদা এলে দাদাকেও খেতে দেবো। আমি চললাম রান্নাঘরে, ঠিক আছে?
ঠিক আছে যা। যাকে মেয়েটা তো এসে বলে দিল মা আমি এসছি, শাক তুলতে গিয়েছিল, কিন্তু এই মুখ পরে কোথায় গেছে আমি জানি না। আজকে আসুক, আজকে একে খুব মারবো আমি ধরে। ছেলেটার একটুকু ঠিক ঠিকানা নাই, কোথায় চলে যাচ্ছে। এই বন্ধু বান্ধবের সঙ্গে হয়তো গাঁজা খাচ্ছে, বাপের মতন নাহলে দারু খাবে, আর তাছাড়া কি করবে? ওর তো কোনো কাজ ধান্দা নেই।
কি একটা আওয়াজ হলো?
এই বাড়িতে গাদা লাইট জ্বলছে মনে হচ্ছে, জিজ্ঞেস করি হরিপদ কার বাড়ি কোনটা। হাই হ্যালো, বলছি বাড়িতে কেউ আছেন নাকি গো?
হ্যালো,
ওই আমি বিদেশি মাল, বলছি বাড়িতে আমি একটু হরিপদর বাড়ি যাব।
এটা কি মোবাইল নাকি যে হ্যালো বলছো?
না বলছি আমি একটু হরিপদর বাড়ি যাবো, একটু দেখিয়ে দেবেন?
হরিপদর বাড়ি?
হ্যাঁ
না তো, কিন্তু কে তুমি? হরিপদর কে হবে?
আমি হরিপদতে কুটুম হই,
কুটুম? কেমন কুটুম? তোমাকে তো চিনলাম না।
আমি একবারে নিজেরই কুটুম। বলছি হরিপদতে বাড়ি কোনটা
আমি জানি না।
তুমি জানো না?
না
তবে এই বাড়িতে গাদা লাইট জ্বলছে সবাই। তা তুমি মেয়ে ছেলে আর কেউ নাই?
না, আমি একা।
তুমি একাই আছো? তো বলছি আবার দরজাটা খুলবা?
দরজাটা খুলতেই হবে?
হ্যাঁ বিদেশি মাল, না না বিদেশি মাল একটু দেখা সাক্ষাৎ হলে ভালো হতো না?
তোমার সঙ্গে পরিচিত নয়, দরজা খুলে দেবো? বিদেশি মাল?
হ্যাঁ বলছি
এবার কেমন কথা বলছে, বিদেশি মাল তার মানে এ কি বিদেশ থেকে এসেছে? আমাকে একবার দেখা উচিত তাহলে।
শোন, আমার মনে হয় এদের বাপ বেটিতে ভাব নাই, ওই জন্য হরিপদের নামটা বলছি আমি জানি না।
ঠিক আছে,
সবাই তো বললে এই বাড়িতে।
এই শোনো, আমি দরজা খুলছি।
হ্যাঁ হ্যাঁ বলো। হাই, এইটাই আমার বউ হবে নাকি?
হাই।
না না, শালা কত গুদা হইয়েছে রে, আর আমি শালা বাড়িতে একলা এরকম বসে আছি। শালা আমার জীবনটা হ্যার ব্যার করে কেটে গেল বে।
এই বুদুর বুদুর কি করছো? বুদুর বুদুর কি ওরা কি করছো?
শালা মুখ তো লয় যেন মনে হচ্ছে রসগোল্লা।
রসগোল্লা না, রসগোল্লা।
আমার এই হল্লাটার মতন মুখটা লাইগা কি সুন্দর।
হে ভগবান,
এই হাই হ্যালো, আমাকে চিনতে পারছ?
না তোমাকে চিনি না।
বলছি বলছি হরিপদ নাই বাড়িতে?
না নেই, না আমি একা আছি।
ও নাই, তুমি একাই আছো? সিঁদুর পড়িয়েছে, জানে জামাই আসবে এই মালটাই হবে। এই আমাকে চিনতে পারছো?
না।
আমি তোমাদের কুটুম হই, এই প্রাইভেট কুটুম, এই ভাঙা ঘরে শুয়ে থাকা কুটুম চেনে না।
কিসের কুটুম? কেমন প্রাইভেট কুটুম? ভাঙা ঘরে শুয়ে থাকা আবার কুটুম হয় কোনোদিন?
একটা কথা বলছিলাম, এই যে অশ্বকুদা,
বলো। রসগোল্লা না, রসগোল্লা।
জিভ ছেলেকে ভালো করিয়ে ভাষা বেরিয়ে না, বলছি অশ্বগোল্লা, অশ্বগদা অশ্বগদা। আমাদের ওই ময়রা, নতুন ময়রা, মুসলমানদের লোক ময়রা হয়েছে, ও ছোটখাটো কিছু করে না, এই গুদ্দা গুদ্দা অশ্বগদা।
হ্যাঁ
33টা মাল পায়ে করে গেদি ভরা আছে, একটা করে বার করবি এক গামলা করে হয়ে যাবে। হ্যাঁ তোমার জন্য নিয়ে আসছি শোন না, এই সোনা পাখি, তুমি আমাকে চিনতে পারছো না?
সোনা, আমাকে সোনা বলছে?
সে যেন আমার পাশে কেঁথা সেলাই করছে।
হায় রে ভগবান, আমি আবার সোনা কবে থেকে হলাম?
ওরে শালা আজকে মনে হয় আন্ডারপ্যানে মুতি ফেলব আমি। থাক তোর অসুবিধা, আগে কথাবার্তাটা সেরে নিই, তারপর কথা হবে। বাড়িতে যখন ওর বাবা নাই তাহলে ওর সাথেই প্রাইভেটটা সেরে নিই আগে। এই হাই হাই, বলছি বলছি পর পুরুষকে দেখলে পরে মাথায় ঘন্টা দিতে হয় জানো?
হ্যাঁ বলো।
আমি একটা পরপুরুষ, মাথায় ঘন্টা দাও।
আমি তো দিয়েছি। হ্যাঁ দিয়েছি তো।
তুমি বউ সাজো গো,
হ্যাঁ বউ,
বড় সুন্দর লাগছে গো।
আমি তো আগে থেকে বউ, বউ আবার কবে সাজবো?
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। আর বলো বলো সাজো সাজো আর সাজো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে। এই বউটা ভয় পেয়েছিল। হ্যাঁ, ও মনে করছে আমাকে ধরে খুঁচিয়ে দেবে। হেই, তুমি একবার আমাকে চেপে ধরো, আরাম হবে, আরাম হবে।
কি? কেন ধরবা? তোমাকে চিনি না, কেন ধরবো?
এই লেল্লি আরাম বুঝে না নাকি রে?
না, আমি আরাম বুঝি না।
ওই দুটোই আমায় দে না,
কি দেবো? কি দেবো?
ওই দুটোই আমায় দে না।
কি দুটো?
ওরে বুক চিরে হৃদয়ে রাখি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খানি।